বিজ্ঞান বিভাগ চালুর দাবিতে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুভাষ রায়ের নিকট স্মারকলিপি প্রদান করল মেখলিগঞ্জ নাগরিকবৃন্দ। তাদের কথায়, আঠারোশো নব্বই সালে প্রতিষ্ঠা হওয়া মেখলিগঞ্জ শহরের এই বিদ্যালয়ে আগে বিজ্ঞান বিভাগ চালু ছিল। বিজ্ঞান শাখার ল্যাবরেটরি সহ সমস্ত রকম পরিকাঠামো থাকা সত্ত্বেও শুধু শিক্ষকের অভাবে বিজ্ঞান শাখা বন্ধ হয়ে যায় দু হাজার পনেরো সালে, যার ফলে এই এলাকার ছাত্রছাত্রীদের বিজ্ঞান পড়ার জন্য বাইরে ছুটতে হতো। শহরের নাগরিক পবিত্র ভূষণ ব্যানার্জি বলেন যে মেখলিগঞ্জের নবীন প্রজন্মের ছাত্রছাত্রীরা যাতে বিজ্ঞান পড়ার সুযোগ থেকে বঞ্চিত না হয়, সেই কারণে স্কুলে বিজ্ঞান বিভাগ চালু হওয়া ভীষণ জরুরি। কিন্তু শিক্ষকের অভাবে বিজ্ঞান বিভাগ বন্ধ হওয়ায় বিষয়টি কিছুতেই মেনে নেওয়া যায় না। অবিলম্বে যাতে শিক্ষা দপ্তরের মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পুনরায় বিজ্ঞান বিভাগ চালু করার বিষয়ে সদর্থক ভূমিকা গ্রহণ করে, সেই জন্যই আজ মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের নিকট স্মারকলিপি প্রদান করা হয়। আশা করি শিক্ষা দপ্তর বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করবে। দাবি আদায়ের উদ্দেশ্যে এই দাবিতে আগামী দিনে মেখলিগঞ্জের নাগরিক সমাজকে সংগঠিত করে আরও ধাপে ধাপে আন্দোলন সংগঠিত করা হবে। এদিনের স্মারকলিপি প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভা এলাকার শিক্ষক শান্তকুমার রায়, হিতেন বর্মন প্রমুখ।
আমরা এখানে এসেছিলাম, আমরা দীর্ঘকালীন একটা অসহ্য মানসিক পীড়ায় যন্ত্রণায় কাতর হয়ে আজকে এখানে এসেছিলাম। সেটা হচ্ছে মেখলিগঞ্জের আমাদের একমাত্র ভালোবাসার যে জায়গাটা মেখলিগঞ্জ হাই স্কুল, সেখানে দীর্ঘদিন ধরে সায়েন্সের বিভাগটা বন্ধ আছে। উনিশশো চৌষট্টি সনে এখানে বিজ্ঞান বিভাগ খোলা হয়েছিল, কিন্তু আজকে পরিস্থিতির করাল গ্রাসের মধ্যে পড়ে বা পরিস্থিতির মধ্যে পড়ে মেখলিগঞ্জ স্কুল সায়েন্স সেবা পরিষেবার থেকে বঞ্চিত হয়ে হয়েছে। সেটাকে জানি পুনরুদ্ধার করা যায়, সেই জন্যে হেডমাস্টার মশাই সুভাষবাবুকে আমরা কায় মনোবাক্যে একটি ছোট্ট লিপির মাধ্যমে আমাদের এই ক্ষতর উপশমনের ব্যবস্থা করবার জন্য অনুরোধ করলাম। আশা করি আমরা সবাই মিলে এই মুভমেন্টটাকে বা আন্দোলনটাকে বা এই দাবিটাকে বাস্তবায়িত করে মেখলিগঞ্জের আমাদের উত্তর উত্তরসূরিদের আবার বিজ্ঞানের আলোতে আলোকিত করবার জন্য অনুপ্রাণিত করতে পারবো, এবং এটা যদি করতে পারি তাহলে আমাদের মেখলিগঞ্জবাসী হিসাবে জীবন ধন্য হবে। এই।
ঠিক আছে।